Today discuss about calculate one thousand four hundred meter roving weight. আজকে আমি আলোচনা করব চোদ্দোশো মিটার roving যে ওয়েট আছে, ওজন আছে, এটার ক্যালকুলেশন কিভাবে করা যায় সেটা নিয়ে। তো এই চোদ্দোশো মিটারের জায়গায় যদি আপনার আঠারোশো মিটার হয় কিংবা দুই হাজার মিটার হয়, এটা হলে হতে পারে, হ্যাঁ, যে কোনো মিটার হতে পারে, যে কোনো লেন্থে হতে পারে। তো নিয়ম একই, একই নিয়মে আমরা খুব সহজভাবেই করতে পারবো। তা আমি লিখেছি যে roving length হচ্ছে চোদ্দোশো মিটার, roving হ্যাং হচ্ছে পয়েন্ট এইট ফাইভ, ঠিক আছে। তাহলে ক্যালকুলেশন করতে হবে। সূত্রটা হচ্ছে roving length ইন্টু হচ্ছে one point zero nine three six, roving length into হচ্ছে one point zero nine three six divide by roving hank into হচ্ছে eight four zero two point two zero four six. এটা হচ্ছে আপনার একটা সূত্র, হ্যাঁ, এটা দিয়ে আমরা ক্যালকুলেশন করব। তাহলে roving length আমাদের কত দেওয়া আছে? চোদ্দোশো মিটার, চোদ্দোশো মিটার ইন্টু হচ্ছে one point zero nine three six divide by হচ্ছে roving হ্যাং কত দেওয়া আছে, দেওয়া আছে পয়েন্ট এইট ফাইভ, এখানে পয়েন্ট নাইন জিরো হতে পারে, হ্যাঁ, পয়েন্ট সেভেন জিরো হতে পারে, হ্যাঁ, ওয়ান হতে পারে, পয়েন্ট সেভেন ফাইভ হতে পারে, পয়েন্ট এইট জিরো হতে পারে, যে কোনো হ্যাঙ্কের হতে পারে। তো roving হ্যাঙ্ক আমি দিয়ে নিলাম পয়েন্ট এইট ফাইভ ইন্টু হচ্ছে eight four zero, eight four zero into হচ্ছে two point two zero four six, ঠিক আছে। তো এখন আমরা এইটুকুকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে point nine seven point nine seven KG, অর্থাৎ একটা রবিনের ওজন হচ্ছে পয়েন্ট নাইন সেভেন কেজি। তো এরকম হলো যে আপনার একটা মেশিনে ধরুন চারশো ছাপ্পান্ন স্পিন্ডেল আছে, সাপোজ জাস্ট এক্সাম্পল চারশো ছাপ্পান্ন স্পিন্ডেল আছে, ইন্টু হচ্ছে আপনাকে বলা হলো যে একটা আপনাকে বলা হলো যে একটা রবিংয়ের ওয়েট হচ্ছে চোদ্দোশো মিটার, এটা ওজন কত হবে, আর হচ্ছে চারশো ছাপ্পান্ন স্পিন্ডেলের টোটাল ওজন কত হবে। তাহলে কিভাবে করতে হবে, চারশো ছাপ্পান্ন এটা হচ্ছে আপনার স্পিন্ডেল, হ্যাঁ, এটা হচ্ছে স্পিন্ডেল, স্পিন্ডেল সংখ্যা, number of spindle, number of spindle এটা, ঠিক আছে, ইন্টু হচ্ছে তাহলে পয়েন্ট নাইন সেভেন, এটাকে গুণ করলে যা হবে এটা হচ্ছে আপনার অ্যান্সার। টোটাল আমার একটা মেশিনে চারশো ছাপ্পান্ন স্পিন্ডেলে আমার টোটাল এত কেজি roving আছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নেব ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন।